নমস্কার বন্ধুরা, আমি r j। আপনারা দেখছেন painkiller R J medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলি তুলে ধরে থাকি এই চ্যানেলের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি Mintop shampoo নিয়ে। এই Mintop শ্যাম্পুটি ব্যবহার করার কিছু কারণ তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। তো এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন, যাতে পরবর্তী আরও যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আসলেই আপনাদের মোবাইলে পৌঁছে যায়। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই Mintop শ্যাম্পুটি কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে এই Mintop শ্যাম্পুটিকে। তো চলুন সবার প্রথমে আগে সেটাই জেনে নিই। এই Mintop শ্যাম্পুটি ব্যবহার করার কিছু কারণ রয়েছে। যেমন প্রথম কারণ হলো, এই Mintop shampoo ব্যবহার করলে চুল পড়া, অর্থাৎ হেয়ার ফল আমরা যেটাকে বলে থাকি, চুল পড়া বন্ধ করে খুব তাড়াতাড়ি এই শ্যাম্পুটি ব্যবহার করলে। এছাড়া চুলের গোড়াকে মজবুত করে, শক্তিশালী করে। আসুন এবার আমরা জেনে নিই হেয়ার ফল হওয়ার কিছু গুরুত্বপূর্ণ কারণ। আমাদের শরীরে বিভিন্ন অঙ্গে যেমন পুষ্টির প্রয়োজন দরকার, ঠিক আমাদের মাথার চুলেও পুষ্টির প্রয়োজন দরকার। এবারে সেই পুষ্টির পরিমাণ যদি আস্তে আস্তে আমাদের মাথার চুলে থেকে কমতে থাকে, তাহলে হেয়ার ফল হওয়া শুরু হতে থাকে। তাই আজকের থেকে আপনার মাথার চুলের যত্ন নিন, সুন্দর রাখুন, ভালো রাখুন। এবার আমরা জেনে নেব এই Mintop শ্যাম্পুটির কত দাম রয়েছে। এই Mintop শ্যাম্পুটির দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। ম্যানুফ্যাকচার করছে ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ, যার একটি ফাইলের মধ্যে রয়েছে একশো এমএল। তাহলে আজকের এই Mintop শ্যাম্পুর ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের যদি Mintop shampoo সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। নমস্কার।